বিকালের নাস্তার জন্য সিঙ্গারা সমুচা না বানিয়ে একটু ভিন্নভাবে একই উপকরণ দিয়ে ইউনিক এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, সবাই অনেক মজা করে খাবে। এখানে নিয়েছি 1 কাপ ময়দা, 1/4 স্পুন লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন ভালো করে মিশিয়ে নিব। এখানে নিয়েছি নর্মাল পানি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। ডোটা অনেক নরমও হবে না, আবার শক্তও হবে না, এই যে এরকমের হবে। উপরে হালকা একটু তেল দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে ফিরে আসছি। ডোটাকে এখন আমি ছোট ছোট করে কেটে নিব। এখন এখান থেকে একটা ডো নিয়ে গোল করে এরকমের একটা বলের মতো বানিয়ে নিব। বাকিগুলোকে একটা সাইড করে রেখে দিব। আর এই লেচিটাকে দিয়ে একটা রুটি বেলে নিব। পাতলা করে বেলে নিতে হবে, বেশি মোটা রাখা যাবে না। এই যে এরকম সিদ্ধ আলু দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি, সেই পুরটাই পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। এবার রুটি দিয়ে এইভাবে পেঁচিয়ে নিব। তারপরে ছুরি দিয়ে এইভাবে দাগ কেটে নিব। এইভাবে সুন্দর করে দাগ কেটে নিতে হবে। একটা মোটা একটা চিকন হলে নাস্তার শেপটা সুন্দর হবে না। দাগ কেটে নিয়েছি। এখন এখানে একটু পানি লাগিয়ে দিচ্ছি। তারপরে পেঁচিয়ে নিলেই নাস্তাটা হয়ে গেল। তারপরে এইভাবে দুই মুখ আটকে দিব। এই যে আরও একটা নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব। পছন্দ মতো কালার চলে আসলে নাস্তাগুলোকে নামিয়ে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভাজার পরে কতটা সুন্দর লাগছে। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। নাস্তাগুলো অনেকটা খাস্তা হয়েছে আর খেতেও দারুণ মজার হয়েছে। গরম গরম এই নাস্তাটি সসের সঙ্গে খেতে দারুণ লাগে, সাথে কাঁচামরিচ পেঁয়াজ হলে তো কথাই নেই।